প্রথমত আপনাদের সবাইকে DYFI Paschimbanga রাজ্য কমিটির পক্ষ থেকে ধন্যবাদ। আমরা আজকে মুর্শিদাবাদ জেলাতেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে এই প্রেস মিটে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের আজকে মূলত দুটো বিষয়ে কথা বলা, তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নেরও আমরা যে আলোচনা সেই আলোচনা করব। আমাদের আজকের এই প্রেস মিটে উপস্থিত আছেন, আপনারা দেখছেন, আমাদের সংগঠনের রাজ্য সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা, আমাদের আরও দুই রাজ্যের নেতা, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, হুগলি জেলার সম্পাদক কমরেড শুভঙ্কর দাস এবং আমাদের মুর্শিদাবাদ জেলার সম্পাদক কমরেড সন্দীপন দাস, দুজনেই আমাদের রাজ্যের সম্পাদক মণ্ডলীর সদস্য। আমরা কিছুক্ষণ আগে আমাদের ২০তম রাজ্য সম্মেলন, যা এই বছরের জুন মাসের ২১, ২২, ২৩ মুর্শিদাবাদে বহরমপুরে আমরা অনুষ্ঠিত করতে চলেছি, তার অভ্যর্থনা সমিতি আমরা গঠন করেছি। এই অভ্যর্থনা সমিতির যা কাজ, সেই কাজ অলরেডি শুরু হয়েছে। আজ থেকে ১৩৮ দিন পর আমরা রবীন্দ্র সদন মঞ্চে, যে মঞ্চের নামকরণ আমরা আমাদের সংগঠনের প্রাক্তন রাজ্য সম্পাদক, এ রাজ্যের প্রাক্তন মন্ত্রীও কমরেড মানব মুখার্জি, এই সময়কালে তিনি প্রয়াত হয়েছেন, তার নামে, এবং তরুণ মজুমদার, বিশিষ্ট এ রাজ্যের শুধু না এই দেশের সমাদৃত চিত্র পরিচালক, প্রগতিশীল বাম মনস্ক, তার নামে আমরা আমাদের মঞ্চকে নামাঙ্কিত করেছি। এবং আমাদের সংগঠনের যা পুরনো ফর্ম DYF, Bharat গণতান্ত্রিক যুব ফেডারেশন, তার যে প্রতিষ্ঠাতা সম্পাদক কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার নাম অনুসারে, এবং মৃণাল সেন পৃথিবী বিখ্যাত চিত্র পরিচালক, সাংস্কৃতিক জগতের প্রগতিশীল বামপন্থী এবং মানুষের কথা তুলে ধরার জন্য যারা গোটা বিশ্বে সমাদৃত এবং খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে সমাদৃত, তার নামে আমরা আমাদের নগরের নামকরণ করেছি। আমরা ২১শে জুন সমাবেশ করব, আমাদের সমাবেশ মঞ্চেরও নামকরণ হবে এবং ২১, ২২, ২৩ আমরা রাজ্য সম্মেলন করব। তারপরে সম্মেলনের নিয়ম অনুযায়ী আমাদের নতুন কমিটি তৈরি হবে এবং আগামী ৩ বছরের জন্য গোটা রাজ্য জুড়ে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন অন্য সব অংশের ১৫ থেকে ৪০ বছর যুবদেরকে সাথে নিয়ে গোটা রাজ্যের সহ গোটা দেশের কর্মসংস্থানের দাবিতে, শিক্ষার দাবিতে, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের দাবিতে, দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা, সেই লড়াইটা করবে।
আমাদের এই সম্মেলনকে ঘিরে গোটা রাজ্যে আমাদের যা 4000-এর বেশি ইউনিট কমিটি আছে, 670টা লোকাল কমিটি, 22টা জেলা কমিটি যা আছে, আমাদের সম্মেলনের পর্ব শুরু হয়েছে। আমাদের সম্মেলনের নির্দিষ্ট বিভিন্ন সময়ের ব্যবধান আছে, ফলত জেলাগুলো জেলার মতো করবে। প্রতি বছর ইউনিট কমিটির সম্মেলন হয়, তারা করছে। আরও নতুন আমাদের ইউনিট কমিটি, লোকাল কমিটি তৈরি হবে। আমাদের গোটা সংগঠনেরই এটা পরিকল্পনা যে যাতে আমরা সব বুথেই যুব কর্মীরা যাতে প্রগতিশীলতার পক্ষে, সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করার পক্ষে, সবার জন্য কাজ ও শিক্ষার দাবিকে ছিনিয়ে আনার জন্য সব বুথে যাতে আমরা আমাদের কাজ, আমাদের কথা, আমাদের দাবিকে আমরা পৌঁছাতে পারি। এবং সেই উদ্দেশ্যেই আগামী 138টা দিন গোটা রাজ্য জুড়ে আমাদের প্রচার, তার সাথে আন্দোলন চলবে। আমরা সহযোগিতা না করে আমরা গেলাম এবং আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে সেন্ট্রাল ড্রাগের যে কন্ট্রোলার অফিস আছে, তারা প্রথম অসহায়তার কথা বললেন যে ম্যান পাওয়ার দরকার এই রুটিন ইন্সপেকশনের কাজে, যে ম্যান পাওয়ার দরকার গরিব মানুষকে জাল স্যালাইনের কবল থেকে বের করার জন্য, সেই ম্যান পাওয়ারটাই নেই তার কাছে। এ প্রচার আমরা অন্তত পক্ষে মিডিয়াতে দেখতে পাই না, কিন্তু বাচ্চাদের এবং প্রসূতি মায়েদের জন্য যে ওষুধ ভারতবর্ষ যা ওষুধ কোম্পানি, ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে তার যা তৈরি করে, আমাদের অন্যান্য দেশের বেশ কয়েকটা দেশ ভারতবর্ষের ওষুধকে ব্যান করে দিয়েছে, তারা নেয় না। তার মানে কোয়ালিটিতে অ্যাডজাস্টমেন্ট আছে, not satisfactory quality. এবং যখন চোপড়াতে এই স্যালাইন কারখানার পরিদর্শনে গেল 4, 5, 6 ডিসেম্বর সেন্ট্রাল, রাজ্য এবং কর্ণাটকের স্বাস্থ্য দপ্তরের লোক এবং এই ড্রাগ কন্ট্রোলারের লোক, তারাও যা রিপোর্ট দিয়েছেন এবং সেই রিপোর্ট পাওয়া যাচ্ছে, সেখানেও কোনো সিক্রেসি নেই। যদিও এই সিক্রেটের কথা বলছে সিএসডিসিও, কিন্তু এই পাবলিক ডোমেনে এই রিপোর্ট পাওয়া যাচ্ছে। সেই রিপোর্টে দেখা গেল ভুরি ভুরি অব্যবস্থা, যে অব্যবস্থাতে একটি ভালো কোয়ালিটির স্যালাইন তৈরি হতে পারে না। আমরা 21 সাল থেকে 22 সাল, 23 সাল পর্যন্ত DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি দুবার RTI করেছিলাম যে কোন খাতে কত শূন্যপদ আছে। প্রচুর চিঠি এসেছে, বস্তাবন্দি করে রাখতে হয় আমাদেরকে দীনেশ মজুমদার ভবন যে আমাদের আছে রাজ্য ছাত্র যুব দপ্তর, সেখানে। কিন্তু একটা চিঠি খুলেও আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যদি কেউ আমাদের চিঠির উত্তর দেখতে চান আসুন, আমাদের কাছে ফাইল করে রাখা আছে, আপনারা দেখুন, আপনারা দেখে বলুন যে রাজ্যের সরকার এই ধরনের কোনো RTI এর জবাব দিতে পারে কি পারে না। তাহলে তো তারা বেকার যুবদের সাথে প্রতারণা করছেন। কিন্তু যখন স্বাস্থ্য দপ্তরের বা রাজ্যের স্টেটের ড্রাগ কন্ট্রোলারের অফিসের আমরা যখন সেখানের ওয়েবসাইট দেখছি, তো 2018 সালে দেখা গেল যে মাত্র দুজন কাজ করছেন ইন্সপেকশনে। আমরা জানি না এই তথ্য ঠিক না ভুল, কারণ ওয়েবসাইটে ডেটা নেই, RTI জবাব পাওয়া যায় না। এবং 88 জনের চাকরির ট্রাইব্যুনালে আটকে আছে। একদম চূড়াটা হলো আরজি করের ডাক্তারকে ধর্ষণ এবং খুন করা এবং সঞ্জয় রায়কে যতদিন বাঁচবে ততদিন জেল করিয়ে দেওয়া এবং তারপরে তার ফাঁসির জন্য চলে যাওয়া, এটা হচ্ছে তার চূড়া মাত্র। এর নিচে স্বাস্থ্য দপ্তরের নিয়োগ, কন্ট্রাকচুয়াল, স্থায়ী চাকরি, পার্মানেন্ট চাকরি, ওষুধ, বেড, স্বাস্থ্য দপ্তর, নিচের স্বাস্থ্য কেন্দ্র, এই সবটাতে যে দুর্নীতি আছে সেই দুর্নীতি নিয়ে আমাদেরকে স্বাস্থ্য ভবনে যেতে হবে। এবং আমরা খুব তাড়াতাড়ি রাজ্যের যে ড্রাগ কন্ট্রোলার অফিস আছে সেখানে যাব, যে আপনারা বলুন আপনাদের কিসের এত প্রীতি জাল স্যালাইন তৈরি করার কোম্পানিগুলোর সাথে। এবং আমরা যখন কালকে দেখলাম যে যা বাজেট পেশ হলো, সেই বাজেটে দেখলাম যে কর্মসংস্থানের যে ইস্যুতে আমরা ছুটলাম, দৌড়ালাম, ইনসাফ যাত্রা করলাম, ইনসাফ সভা করলাম, ব্রিগেড করলাম, 2024-এর লোকসভার ভোটে দেশের বেশিরভাগ মানুষ ফিরে বিজেপিতে আস্থা রাখলো, এনডিএ হলো, কিন্তু তার যা 1 ঘন্টা 17 মিনিটের বাজেট পেশ হলো সেখানে কর্মসংস্থানের জায়গা নেই। রেগাতে 1 টাকা বাড়তি নিয়োগ হলো না কালকে, 1 টাকা না। 86,000 কোটি টাকা ছিল, ওখানেই আটকে আছে, একদম ওখানেই। কালকের গোটা বাজেটে দেখা গেল যে জবলেসনেস যেটা বেড়েছে সেটা প্রমাণিত। আমাদের 2021-এর আগের থেকে দাবি ছিল 100 দিনের কাজকে 200 দিন করতে হবে। আমরা তো এই মুর্শিদাবাদ জেলায় বসে আছি, 100 দিনের যদি কাজ হয় আর চাষে যদি সংকট হয় তাহলে তো পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়বে এবং পরিযায়ী শ্রমিকের কাজের তার সেদিনের নিরাপত্তা নেই, ভবিষ্যতের সুরক্ষা নেই। তাহলে 100 দিনের কাজের সংখ্যা যদি দিনের সংখ্যা বাড়তো আর তার যদি মজুরি বাড়তো তাহলে তো কিছুটা হালে পানি পাওয়া যেত, কিন্তু গতকালের বাজেটে সেই দিশা দেখতে পাওয়া গেল না। গোটা দেশের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি স্লো ডাউন হলো, এক জায়গায় থমকে দাঁড়িয়েছে, এ বাড়ছে না। এবং সেটা তারা পরিষ্কার করলো যে স্কিমটাকে ঘোষণা করে সেই স্কিমটাকে ওরা বলছে রুরাল প্রসপারিটি এবং রেজিলিয়েন্স। কি এটা, কি ক টাকা ঘোষণা করলেন, কি হবে এটাতে? তার মানে দেশের সরকার এটা নিশ্চিত করে দিল যে গ্রামে চাষে সংকট, সারের কালোবাজারি এবং বীজের ক্ষেত্রে এবং বিদ্যুতের ক্ষেত্রে এবং সেচের ক্ষেত্রে সরকারের যে ভর্তুকিহীন এবং কালোবাজারির যে অর্থনীতি, তাতে চাষ আজকে সংকটে। এবং গ্রামের বেকার যুবক যুবতীরা শহরে যে এমএসএমইতে, মাঝারি এবং ক্ষুদ্র শিল্পে তারা যারা কাজ করতে আসতো, সেইটা স্বীকার করে নিল, নইলে রুরাল প্রসপারিটির জন্য কেন কথা তুলবে? তার মানে রুরালের সংকট হচ্ছে, তার জন্য নির্মলা সীতারামন এই কথা বলল। তাহলে এমএসএমই, মাঝারি শিল্প এবং ক্ষুদ্র শিল্পে কি হবে? তাহলে সরকার কালকে বাজেট পেশ করে বলল যে মাঝারি এবং ক্ষুদ্র শিল্পে যে তার যা আপার লিমিট ইনভেস্টমেন্টের এবং টার্ন ওভারের, সেই আপার লিমিটকে ওরা ছাড়িয়ে সেটাকে আরো উপরে সেট করলো। তাহলে যে কম বিত্তবান লোকেরা যারা ছোট ছোট কারখানা দিত, সেটা রঙের কারখানা হোক, এমনিতেই তো জিএসটি আর যখন মনিটাইজ মানে নোটবন্দি হলো, ডিমনিটাইজেশন হলো, তখন তো ছোট কারখানা, রঙের কারখানা, গ্রিলের কারখানা, এই সমস্ত যা যা ছোট কারখানা আছে, ইট ভাটায় তো সব সর্বনাশ করে দিয়েছিল। তাহলে সেই জায়গাতে যেখানে ওয়ার্ক ফোর্সের কর্মক্ষম বা যে কাজ করছেন, ওয়ার্কিং ফোর্স যেটা কাজ করছেন, এখন আমরা যারা কর্মরত তার 75% এমএসএমইর উপরে নির্ভরশীল। সেই এমএসএমইর যখন আপার লিমিটকে বাড়িয়ে দেয়, তার মানে এটা পরিষ্কার যে এ বাজেট কর্পোরেটদের হাতে তুলে দিল। তাহলে কর্পোরেটরা যখন বাজেট, কর্পোরেটরা যখন এমএসএমই করবে, কর্পোরেটরা যখন ছোট মাঝারি শিল্প করবে, তখন শ্রমিকরা আরো পেশা যাবে, পিসবে তাদেরকে। এমনিতেই শ্রমকোড বিলকে ওরা আইনে পরিণত করছে। তাহলে 12 ঘন্টার কাজ, কম বেতন, পিস অফ ওয়ার্ক, গোটা ভারতবর্ষের গতরকে আর মেধাকে নিংড়ে ছিবড়ে করে দেওয়ার গতকালের বাজেট ছিল। বুক বাজিয়ে যারা বলছে যে আমরা মধ্যবিত্তদেরকে কর ছাড় দিয়েছি, আমরা জানতে চাইছি মাস গেলে কটা লোক 1 লাখ টাকা আয় করতে পারে? বরং এটা তো এইটা হওয়া উচিত ছিল যে বড় লোকদের, কর্পোরেটদের, খুব বড় লোকদের, ধনীদের উপরে এক্সট্রা কর বসিয়ে তাদের লোন নেওয়া টাকাগুলোকে ফেরত এনে ভারতবর্ষের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে আরো বেশি শক্তিশালী করা। কিন্তু ভারতবর্ষের সরকার গতকাল বাজেটে বলল যে এরপর থেকে আমি যা রাষ্ট্রায়ত্ত জিনিস তৈরি করব তাতে 50% প্রাইভেট মানি ইনভেস্টমেন্ট হবে। তাহলে আমার ইউনিভার্সিটিতে, আমার হাইওয়েতে, আমার রাস্তাতে, আমার ন্যাশনাল সম্পদে যদি 50% যদি প্রাইভেটের টাকা বিনিয়োগ হয়, সরকারের দর কষাকষি ও শ্রমিকের সাথে দেশের সাথে 50% কমে যায়। এ বাজেট কি আমাদের? আর ব্যক্তিগত করের, ইন্ডিভিজুয়াল করের কথা বলছেন কমিয়েছি। আমাদের মুড়ি থেকে শুরু করে বিস্কুট, বিস্কুট থেকে শুরু করে কাপড় জামা জিএসটি কমলো? জিনিসপত্রের দাম কমানোর ক্ষেত্রে কি ভূমিকা? খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, মূলধনী তিনটেতেই গতবার যা বাজেট ছিল সেই বাজেট থেকে কাটেলমেন্ট হয়েছে। আদিবাসী, শিডিউল কাস্ট, মেয়েদের জন্য তাদের কর্মসংস্থান, তাদের ওয়ার্কিং ফোর্স হিসাবে তাদেরকে কাজ করানো, তাদেরকে একটা কাজের জায়গা দেওয়ার ক্ষেত্রে যে প্ল্যান করা দরকার, যে ইনভেস্টমেন্ট করা দরকার, যে বাজেট বরাদ্দ করার কথা দরকার, সেটাতেও তো কমে গেল। তাহলে গতকালের বাজেট আমরা বলেছি এ বাজেট গোটা ভারতবর্ষের এবং নিশ্চিতভাবে আমাদের রাজ্যেরও বেকার যুবক যুবতীদেরকে অন্ধকার কানাগলিতে এবং দুর্নীতিগ্রস্ত করে দিতে একটা অন্ধকারের বাজেট। বাজেট যদি এই হয়, তাহলে আরামবাগে যদি স্কুলে এসএসসি ছাড়া এনজিও যদি গ্রুপ ডি আর গ্রুপ সি রিক্রুটমেন্ট করে, আর সেখানে যদি হেডমাস্টার তাকে তার রেজিস্টারে সই করতে দেয়, অথচ বেতন কে দেবে তার কথা জানে না, তাহলে এই বাজেট ওই ধরনের কাজকে আরো বেশি প্রশ্রয় দিল। আরামবাগের স্কুলে এনজিও সরকারি স্কুলে রিক্রুট করছে ঘুষের টাকাতে। আমরা জানতে চাইছি একটি সরকারি স্কুলের হেডমাস্টার কি করে এটা পারে? ডিআই কে জিজ্ঞেস করতে গেছে, ডিআই বলছে 15 দিন সময় দিন, 15 দিন। তাহলে আপনি করছেন কি? তাহলে আপনার ইন্সপেকশন কোথায়? স্কুলের সাথে আপনার সম্পর্ক কোথায়? তার মানে পশ্চিমবঙ্গে যে মেধার সাথে যে প্রতারণা চলছে, ছাত্রবিহীন স্কুল, শিক্ষকবিহীন স্কুল এবং স্কুলগুলোতে যে দুর্নীতি এবং গোটা শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দেওয়ার জন্য এই বাজেট আগামী দিনে দায়ী থাকবে। এই গোটা ভারতবর্ষে ফিরে এলআইসিতে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট 100% করে দিল।
এই এলআইসিতে সরকারের বলার জায়গা থাকবে? বিদ্যুতে পশ্চিমবঙ্গের 49% বলার জায়গা থাকবে? আরও কমালো। এ বাজেট ভারতবর্ষের জন্য নয়, এ বাজেট ভারতবর্ষের গরিব মানুষের জন্য নয়, এ বাজেট ভারতবর্ষের যুবক যুবতীদের জন্য, মেধার জন্য, গতরের জন্য তো নয়। আমরা এই বাজেটের বিরোধিতা করছি এবং গোটা রাজ্য জুড়ে এই বাজেটের প্রতিবাদে সাধারণ মানুষের কাছে, সাধারণ যুবক যুবতীদের কাছে আমরা আমাদের কথা আজও নিয়ে যাব। এবং যে 138টা দিন পরে জুন মাসের 21, 22, 23 আমাদের যে সম্মেলন, সেই সম্মেলনকে কেন্দ্র করেও আমাদের অনেকগুলো জেলার সম্মেলনও হবে। সেই সম্মেলনগুলোকে সামনে রেখেও সাধারণ মানুষকে একত্রিত করা, যুবদেরকে একত্রিত করা এবং এই লড়াইয়ে তাদেরকে রাস্তায় একসাথে এই লড়াইয়ে আমাদের সহযোদ্ধা করে তোলার জন্যই আমাদের যে কাজ, সেই কাজ আমরা করব। আমাদের পক্ষ থেকে আমাদের বলা আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে।
Jogesh Chowdhury, Jogesh Chandra Chowdhury law college.
আমাদের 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 আর একটা কথা যে DYFI এর মেম্বারশিপ 2011 সালের পরেও অনেকটা দিন এই মেম্বারশিপে আমাদের ঘাটতি হচ্ছিল। তার মূল কারণ হলো গোটা পশ্চিমবঙ্গে গণতন্ত্রের অনুপস্থিতি। বামপন্থীদেরকে প্রকাশ্যে কাজ করতে দিত না। মানুষ নিজেদের জীবনের অভিজ্ঞতার দ্বারা বামপন্থীদেরকে সাথে পেয়েছে, কাছে পেয়েছে, DYFI কে কাছে পেয়েছে এবং কাজের দাবিতে লড়াইয়ের তাদের সামনে যে ধোঁয়াশা ছিল, যে মুখোটা ছিল, সেই মুখোটাকে তারা সরিয়ে দিয়ে তারা তাদের সামনে বামপন্থী যুব সংগঠন DYFI কে পেয়েছে এবং মেম্বারশিপ বাড়তে শুরু করেছিল। এবছরও আমাদের মেম্বারশিপ বেড়েছে, 31 লক্ষের বেশি আমাদের মেম্বারশিপ হয়েছে। এবছরও আমাদের প্রায় 51 লাখের বেশি মেম্বারশিপ, 51,000-এর বেশি মেম্বারশিপ বেড়েছে। আর 2021 থেকে 2024 2,30,000-এর বেশি মেম্বারশিপ বেড়েছে। এই মেম্বারশিপ বাড়ার জন্য আমাদের সংগঠনের র্যাঙ্ক অ্যান্ড ফাইল শুধু নয়, গোটা রাজ্যের যারা কাজের দাবিতে লড়াই করতে চান তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা আমাদেরকে আমাদের সংগঠনের এই মেম্বারশিপ বাড়াতে সাহায্য করেছেন।